What I eat in a day দেখতে তোমরা সবাই খুব পছন্দ করো, কিন্তু রোজ দিন তো আর পরিপাটি করে খাবার বানানো হয় না। আজ সেরকম একটা সিম্পল সকাল সকাল উঠে এক লিটার গরম জল ঢক ঢক করে, না না সরি, সিপ সিপ করে খেয়ে নিলাম। এরপরেই বানিয়ে নিলাম আমার স্পেশাল এবিসি জুসটা। যেহেতু ঠান্ডা লেগে আছে তাই মা বললো আমলকিটা আজকে স্কিপ করতে, তাই ওর বদলে দিয়েছি অ্যাপেল। আজকে না আমি এবিসি ওয়াটারটা উইথ ফাইবার নেওয়ারই চেষ্টা করেছি, মানে এটাকে ছাঁকিনি, জল মিশিয়ে ঢক ঢক করে খেয়ে নিয়েছি। এরপর শুরু হলো আবার রুম ক্লিনিং, পিয়ার প্যাকেজিং, বিজনেসের জিনিসপত্র নিয়ে বাড়িতে প্রচুর কার্টন বক্স জমে গিয়েছিল, সেগুলো সব বাইরে রাখলাম। ঘরটার ঝাড় দিয়ে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। এই সিপারটাতে যেহেতু অনেকক্ষণ অবধি জলটা গরম থাকে, তাই সারাদিনই আমি লিউকম ওয়াটার একটু একটু করে খেতে থাকি। স্নান করে ঠাকুর দিয়ে ঘরে আসার সাথে সাথেই গান্ধারী এলো। ও হলো আমাদের নতুন টিমমেট। তিন বাক্স জুয়েলারি ও নিয়ে গেল। এবারে তোমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবে নোলকের। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমাদের থেকে জুয়েলারি কিভাবে পারচেস করবে। স্ক্রিনে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে তোমরা হাই পাঠিয়ে হোয়াটসঅ্যাপ করে নিও। ভূতের গল্প শুনতে শুনতে এক বেসিন বাসনও মাজা হয়ে গেল। আমাদের রান্নাঘর থেকে বাইরের ভিউটা এত সুন্দর লাগে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। ও আমার আবার অভ্যেস আছে দুপুরে খাওয়ার পর আর রাত্রে খাওয়ার পর আমি ব্রাশ করি। প্রতিটা হেভি মিলের পর আমি ফিফটিন টু টোয়েন্টি মিনিটস হাঁটি এবং হাঁটতে হাঁটতে আজকে প্রচুর nykaa থেকে shopping করে নিয়েছি। nykaa pink Friday sale থেকে যা যা অর্ডার করেছি তার সবটাই আমি লিঙ্ক করে দিলাম, তোমরাও ট্রাই করতে পারো, কারণ এখন সত্যি প্রচুর ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে nykaa থেকে shopping করলে। আর জানো, দুপুরে অর্ডার করলাম আর সন্ধ্যেবেলা পেয়েও গেলাম ডেলিভারি। আর রাত্রে ডিনারে ছিল দুপুরের পাঁচমিশালি সবজি আর রুটি। এই সিনেমাগুলো যতই দেখি ততই পুরনো হয় না। তোমরা গেস করতে পারছো কি যে এটা কি সিনেমা? যে সঠিক উত্তর দেবে তার নামটা পরের দিন ভিডিওতে নেবো। সিনেমা দেখতে দেখতে আধ ঘন্টা হেঁটে নিয়েছি। আর ড্রাই ফ্রুটস এর মধ্যে খেজুর, আমন্ড, আখরোট, কিশমিশ আর দুটো আঞ্জির ওভারনাইট ভিজিয়ে রাখি বিস্কপ চিজ কেক জারে। আহা, ওটা দেখি আর নিজেকে মোটিভেট করি এটা বলি যে একদিন যখন ওয়েট কমবে সবার আগে এটাই খাবো। Dessert lover after all.